বছর বিয়ের পর থেকে শুধু ঘরে বসে গেলাই শিখেছো আর তো কিছু শেখনি পাড়া দিলে সকাল সকাল পুরো মুন মেরে এবার পুরো দিনটাই দেবে আমার সবই হলো আমার কপাল না হলে কি আমি বিয়ে করে কি বললে তুমি

তুমি আজকে রাত্রে বেলায় মাংস রান্না করে আরে হ্যাঁ দাদু ভাই আজ রাত্রে বেলায় মাংস কিনে সবাই মিলে রান্না করে খাবো হ্যাঁ তুমি কোথায় যাচ্ছ আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি দাদু ভাই আর কোনোদিনও আমি আর এই বাড়িতে ফিরে আসবো না আরে দাদু ভাই ওইসব কথা বাদ দাও ওই রকম কত দেখলাম চাটাই টান পড়লে এমনি দৌড়ে দৌড়ে চলে আসবে

কি হয়েছে নাকি সারের মতন দিস কেন কিনে পেয়েছে ভাত খাবো মাকে দায় তোর মানে বাড়ি ফিরে চলে গেছে চলে গেছে মানে একটু

জানো মা ফাটা দিদা না আপনি সকাল বেলায় বাড়ি থেকে চলে গেছে ওই জন্যই তো ওদের বাড়িতে কিছু রান্না হয়নি বলে ফাটা আমাদের বাড়িতে খেতে চাইলো উমা তাই তোমার দিদা ফোটা চলে গেল কেন

তাৎ যে এরকম একটা এত বড় দুর্ঘটনা ঘটে যাবে এটা তো আমরা ভাবতেও পারিনি কাকিমা এইভাবে চলে যাবে এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না হ্যাঁ গো আমার তো এখনো মনে হচ্ছে আমি ভুল শুনছি কাকিমা আমাদের কত ভালো বাস্তু আমার তো এখনো বিশ্বাসই হচ্ছে না তা হ্যাঁ রে ফুটু তোরা কি করে জানলি যে কাকিমা নেই কি করে আমরা জানবো বাবা বলেছে মা সকালে দশটার বাসে করে হাওড়ায় যাবে বলে গেছে তখন থেকে বাবা টিভিতে দেখেছি যে ওই বাসটি অ্যাক্সিডেন্ট হয়েছে তখন থেকে বাবা কেমন যেন একটু হয়ে গেছে জানিস হ্যাঁ সে তো হওয়ারই কথা

একটা পাঁচ মিনিট আগে ছেড়ে দিয়েছে ওই জন্য তো দাদুর বাড়ি টেনে করে গেছিলাম কেন কিছু হয়েছে কি বলছো তুমি কালকে টেনে করে গেছিলা ফুটো ভাগ্যিস কাকিমা কালকে টেনে করে গেছিল না হলে যে কি হতো আরে ফুটো কথাই আছে না রাখে হরি মারে কে ফুটো এ ফুটো এই দেখ তাড়াতাড়ি আয় দেখ কাকি নিয়ে এসেছি ওই দেখ ফুটো কাকু চলে এসেছে জানে গিয়ে খুশি খবরটা দিয়ে হ্যাঁ বাবা বাবা এটা শুনে খুব খুশি হবে হ্যাঁ গেছিস তাই না লেওড়া তুই কি চিস তোর মা মরে গেছে বলে কি তোকে মাছরা থাকতে দেব নাকি এই দেখ দেখ তোর জন্য নতুন মালিয়ে এসেছি তুই একদম চিন্তা করবি না বুঝলি তোর বাবা নাটু এখনো বেঁচে আছে তোর মাঝেলে ওরা টপকে গেছে এটা আমি তোকে বুঝতেই না আরে হ্যাঁ গো গিন্নি এখন থেকে এটাই তোমার ছেলে ফুটোল এই দেখ দেখ তোর জন্য নতুন বানিয়ে এসেছি না আমি তো হ্যাঁ কি গিন্নি তুমি বেঁচে আছো